বিসমুল্লাহর রহমান রাহিম সম্মানিত এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা আসসালাম আলাইকুম ওরা আজকের এই সাংবাদিক সম্মেলনে আমি আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আপনি জানেন বিগত ষোলো বছরের জুলুম নিপীড়ন গুম খুন অত্যাচারের বিরুদ্ধে দুই ছাত্র জনতার পৃথিবীর দেখেছি। কিন্তু জনতার অনেক সংগ্রাম দেখেছি কিন্তু বাংলাদেশের চব্বিশের সরকার পতনের যে দৃশ্য সেটা ছিল একেবারেই একই ব্যতিক্রম এই কৃতিত্ব জনগণের সকলের রাজনৈতিক দল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থী শিক্ষক অভিভাবক হকার হকার শ্রমিক আন্দোলনটা এমন একটি সার্বজনীন রূপ লাভ করে যা আগে কখনো দেখা যায়নি এবার হবে ঠিক আছে মাইকের আসলে সবসময় একটু ডিস্টেন্স থাকা দরকার কিন্তু এই মাইক যিনি বলেন তাকে অনেক ভালোবাসে কাছের থেকেই হকাশ শ্রমিক শাস্তিকে জুলাইতে সে আন্দোলনটা এমন একটি সার্বজনীন রূপ লাভ করে যা আগে কখনো দেখা যায়নি বাংলাদেশে আর যেন ফ্রিসিবাদ ফিরে না আসে আবার যেন সেই দুঃশাসন ফিরে আসতে না পারে দেশে একটি সাপপূর্ণ বৈষম্য দুর্নীতি সমাজ কায়েম হবে এই আকাঙ্ক্ষা ছিল সর্বস্তরের জনগণের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাপন প্রতিষ্ঠা সভা সংস্কারের অধিকার বাক স্বাধীনতা ভোটাধিকার নিশ্চিত হওয়ার অভিপ্রায় ব্যক্ত করে জন্য সাধারণ সেই প্রত্যাশাকে সামনে রেখেই জনগণ বর্তমান অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিয়েছিল জুলাই আন্দোলন সংগ্রামের ঘটনাকে ধারণ করে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের দাবি ছিল সর্বমহলে এই নিয়ে জাতীয় ক্ষমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ সংলাপ করেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় গতকাল পাঁচই আগস্ট এক অনুষ্ঠানের মাধ্যমে আঠাশ দফার জুলাই ঘোষণাপত্র পাঠ করেন মাননীয় প্রধান এই ঘোষণাপত্র ছিল একটি অপূর্ণাঙ্গ বিবৃতির মতো এতে মানুষের প্রত্যাশার পরিপূর্ণ প্রতিফলন ঘটেনি ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও উনিশশো সাতচল্লিশ সালে আজাদিকে উপেক্ষা করা হয়েছে এতে ফিলকানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই জুলাই গণভ্যুত্থানের আলি মলামা মাদ্রাসা শিক্ষক ও ছাত্র প্রবাসী অনলাইন একটি ভূমিকার কথা উল্লেখ নেই যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছু নয় জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল নয় দফা যা পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়েছিল সেই বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ জুলাই গণভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার এই জন্য ছয়টি কমিশন গঠন এবং জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে দুই মাসের অধিক কাল যে কাজ মৌলিকভাবে ঐক্যমতের মাধ্যমে জুনাশন প্রণয়ের সিদ্ধান্ত হয়েছে অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক গঠিত জুলাই ঘোষণাপত্রে তার কোনো উল্লেখ নেই ঘোষণা কখন কিভাবে কার্যকর হবে তা উল্লেখ না করে ঘোষণাকে কিছুটা হলেও গুরুত্বহীন করে ফেলা হয়েছে পরবর্তী সরকার হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ায় হাজার হাজার মানুষের আত্মত্যাগ রক্তের বিনিময়ে অর্জিত জুলাই চেতনা ও আশাকাঙ্ক্ষা ভুলুণ্টি হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম গণপত্থ পরবর্তী সময় থেকে দেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা ও দুর্নীতি মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সংস্কার বিচার ও সুষ্ঠ নির্বাচনের দাবি জানিয়ে আসছে সরকারের প্রধান উপস্থাপিত নির্বাচনের যে টাইলাম ছিল জামাত শর্ত সাপেক্ষে এটাকে সমর্থন দিয়ে আসছে শুরু থেকেই আপনারা জানেন আমাদের মাননীয় আমি জামাত অনেক আগ থেকে নির্বাচন সম্পর্কে জামাতের পরিষ্কার করে বলেছে বিশেষ করে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ সালে তিনি স্পষ্টভাবে সাংবাদিকদের সামনে ঘোষণা দিয়েছিলেন যে এই নির্বাচন রোজার আগে ফেব্রুয়ারি মাসে হতে পারলেই সবচেয়ে উত্তম হবে সেই ঘোষণার ধারাবাহিকতায় গতকাল প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে রোজের আগেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এটা আমরা মনে করি আমির জামাত যে টাইম লাইন দিয়েছিলেন গতকালের প্রাধান্য উপদেষ্টার ক্রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার যে তারিখ ঘোষণা তার সেই দাবিকেই পূরণ করা হয়েছে কিন্তু তারিখ ঘোষণার আগে বাংলাদেশের যে রাজনীতি ইতিহাস আছে সেখানে কতিপয় ট্রেডিশন ছিল সেটা হচ্ছে নির্বাচন তারিখের আগে যিনি সরকার প্রধান থাকেন তিনি মেন স্টেক হোল্ডার প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে সবসময় মতবিনিয় করে আসছে এমনকি নির্বাচন কমিশনও বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন সম্পর্কে আলাপ আলোচনা করার এই ট্রেডিশন ছিল আমরা আশা করি নির্বাচন কমিশন সেই ট্রেডিশন পূরণ করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন কিন্তু প্রধান উপদেষ্টা এই অতীত ঐতিহ্যকে ব্যর্থ ঘটিয়ে কোনো বড় রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা না করে একতরফাভাবে এই ঘোষণা দিয়েছিলেন এটা খুবই ভালো হতো তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে একটা কনফিডেন্স লেভেলে যদি এই ঘোষণাটি দিতে পারতেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল অতীতে সকল গ্রহণযোগ্য নির্বাচনে জামাত ইসলামের অংশগ্রহণ ও প্রতিনিধিত্ব ছিল সংসদের প্রতিনিধিত্ব ছিল সে জামাত ইসলামের নির্বাচনের প্রস্তুতি চলছে আমরা লক্ষ্য করছি নির্বাচনের উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তা সরকার এখনও নিশ্চিত করতে পারেনি এই জন্য প্রধান উপদেষ্টা গোষ্ঠী টাইমলাইন অনুযায়ী অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্যেই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এ লক্ষ্যে জাতীয় কমিশন যে জুলাই সনদ প্রণয়নের প্রস্তুতি নিচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারকে তার আইনি ভিত্তি দিতে হবে এবং এই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে অনুষ্ঠিত হইতে হবে এর অতীতেও এই ধরনের সিদ্ধান্তের দৃষ্টান্ত অনেক দৃষ্টান্ত বাংলাদেশে আছে দেশের বাইরে তো আছে যেমন আপনারা জানেন উনিশশো সত্তরের নির্বাচনের আগে উনিশশো উনষাট সালের গণভুত্থানের পর উনিশশো উনসত্তর সালের গণভুত্থানের পর লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে সপ্তরে নির্বাচন পরিচালনা করা হয়েছিল এবং সেই নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্য দিন গঠিত গণপরিষদে উনিশশো বাহাত্তর সালের সংবিধান অনুমোদন করা হয়েছিল স্বাধীনতা ঘোষণাপত্রের মাধ্যমে দশ মাস মুজিবনগর সরকারের মুক্তিযুদ্ধ পরিচালনা এবং স্বাধীনতার পরবর্তী সরকার গঠনের পূর্ব পর্যন্ত পঁচাত্তরের পট পরিবর্তনের পর এবং প্রেসিডেন্ট জিয়া রহমান প্রধান সামরিকান প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ দেশ পরিচালনা দল গঠন সামরিক প্রশাসক থেকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ সহ পঁচাত্তর থেকে উনাশিয়াল পর্যন্ত শাসনকালের গণভোট অধ্যাদেশ জারি এবং এই অধ্যাদেশের মাধ্যমে ক্ষমতা ও দশ পরচালের মতো বৈধতা দিয়েছিল যা পরবর্তী সংসদ সেটা অনুমোদন করে আপনি জানেন যে একটা হানা ভোট হয়েছিল জিও রহমানের সময় যেখানে নাইনটিন বেশি ভোট খাস্ট হয়েছিল এরপরে উনিশশো এর গণবুত্থানের পর তিন জোটের রূপরেখার ভিত্তিতে বিচারপতি শাহ উদ্দিনের অধীনে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলেও তার আইনি বৃত্তি না থাকায় এই রূপরেখার অন্যান্য বিষয়গুলো পরবর্তীতে বাস্তবায়ন হয়নি সুতরাং এটা খুব স্পষ্ট যে অতীতের এ সমস্ত নজিরের পর জুলাই জাতীয় ঘোষণাপত্রের আইনি দিতে কোনো ধরনের আইনগত বাধা নেই এবং এটা সহজ করে এটাকে ভিত্তি দেওয়া সম্ভব এবং আমি আবার রিপিট করতে চাই যে নির্বাচনের সম্ভাব্য তারিখ বা মাস ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনটি এই জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে এটা পুরো জাতির এবং সরকারের কমিটমেন্টও আছে সরকার বলেছে যে কমিশন তারা রিফর্মস কমিশন করেছে রিফর্ম করার জন্য এবং সেই রিফর্মের ভিত্তি নির্বাচন হবে এটা জাতির প্রতি আজকের প্রধানমন্ত্রী হিসেবে কমিটমেন্ট ছিল আপনার জানেন সেটা এই দাবিকে আমরা আবার রিটার্ট করতে চাই গুরুত্ব দিয়ে বলতে চাই যে আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই হইতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের আকাঙ্ক্ষা আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশ এল এফও লিগেল ফ্রেমওয়ার্ক অথবা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পূর্ণতা পাবে এবং এটা যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম বিফলে যাবে তাই সুস্থ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলির জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে এর সাথে সংশ্লিষ্ট সকল বাহিনী ও সংস্থাকে কার্যকর ভূমিকা ভূমিকা সংস্থা কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে সরকার ও প্রশাসনের মধ্যে স্বরাচরের দোষদের মুক্ত করতে হবে নির্বাচন কমিশন সহ প্রশাসনের সকল স্তরে নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের আপমান জনসাধারণ জুলাই জাতীয় ঘোষণা পত্রকে কেন্দ্র করে যে প্রত্যাশা নিয়ে অপেক্ষা করেছিল তা পূরণ না হওয়ায় জনগণের মাঝে দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে সহিত আতাদের পরিবার সহ জুলাই যুদ্ধাদের মাঝে নতুনভাবে উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে ঐকমত্য কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সড়ক প্রণয়ন ও বাস্তবায়নের রূপরেখা কী হবে তা জাতির কাছে হওয়া স্পষ্ট এমন অবস্থায় আমরা সরকারের প্রতি আহ্বান জানাই অনতি বিলম্বে জুলাই ঘোষণাপত্রে উপরে উল্লিখিত জন আকাঙ্ক্ষার অপরিহার্য বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হোক সেই সাথে আরো দাবি জানাতে চাই বাংলাদেশের অতীতের দৃষ্টান্ত অনুসরণ করে অবিলম্বে জুলাই জাতীয় সনদের প্রণয়নের কাজ সুসম্পন্ন করে বর্তমান সরকারকে তা বাস্তবায়ন করতে হবে এবং এই সনদের ভিত্তিতে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে ধৈর্য সরকারের আমার বক্তব্য শোনার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ জামাত ইসলামী जिंदाबाद আমরা আমরা জুলাই ঘোষণাপত্রে ব্যাপারে আমরা বলেছি যে এটাকে আইনি বৃত্তি দিতে হবে এবং সংবিধানের যে প্রিয়াম্বল আছে এটাকে প্রিয়াম্বলে অন্তর্ভুক্ত করতে হবে যে একাউন্ট প্রোক্লেমেশন করবে এবং পরে এটাকে সাংবিধানিকভাবে আইনি বৃত্তি দেবে দুটোই একসাথে হবে আমরা বলেছি যে নির্বাচনের যে তারিখ প্রশ্ন হয়েছে এটা আমাদের আমির জামাতের যে টাইম লাইন বলেছিল সেটাকে এটা স্যাটিসফাই করে এবং আমরা এই নির্বাচনকে ইতিবাচক ভাবে দেখি কিন্তু নির্বাচনের আগে আমরা যে কয়েকটি দাবি দিয়েছি এই দাবিগুলো পূরণ হওয়া অপরিহার্য সুতরাং এখন এখন আমরা মনে করি এগুলার সুস্থ আবাদ নির্বাচনের জন্য এর দাবি পূরণ অপরিহার্য এবং সরকার যদি সিনসিয়ার হয় তাহলে এ দাবি পূরণ একেবারেই সম্ভব জি আমরা তিনটি অল্টারনেটিভ কথা বলেছি এবং যেগুলো আইন কাবার করে এর ভিতরে আমরা তো বলেছি এলএফও এই সিস্টেম আছে আমরা বলেছি যে প্রজ্ঞাপন জারি করে এটা করা সম্ভব আমরা বলেছি এখানে গণভোটের মাধ্যমে এটা সম্ভব এখানে প্রথম দুইটা ইজিয়ার এবং তেমন কোনো সময় ক্ষেপণ করার কোনো প্রয়োজন নেই এই দুটোর একটা গভর্নমেন্ট নিতে পারেন তারপরে যদি গভর্নমেন্ট মনে করেন যে না আমরা গণভোটের দিকে যাব এটা আমাদের একটা দাবি সেই ব্যাপারেও গণভোট করা এখানে সম্ভব এখন তো ছয় মাসের বেশি সময় আছে এটা নির্ভর সরকারের সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে তার কতটুকু আন্তরিকতা আছে জি আমরা মনে করি পিয়ার পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা মাইল ফলো করতে পারে তার প্রথম যুক্তিটা হচ্ছে চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতির যে নির্বাচন এই নির্বাচন তো আমরা সুষ্ঠু হইতে দেখিনি তো সুতরাং ট্রেডিশনাল পদ্ধতির নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয় চুয়ান্ন বছরের রিগিং রাতে দখল দিনে দখল কেন্দ্র দখল রেজাল্ট মাঠে একরকম ঢাকায় সার একরকম হয় সব কিছু এটা করে সেই জন্য আমরা মনে করছি পিআর মেবি দি বেস্ট অল্টারনেটিভ ফর এক্সপেরিমেন্টস নাম্বার ওয়ান নাম্বার টু যে পিআর মাধ্যমে ভোটারদের রিয়েল রিপ্রেজেন্টেশনটা হয় ট্রেডিশনাল আপনারা দেখেছেন যে ফর্টি নাইন কেউ বিজয়ী একেবারে সুস্থ যদি আমি ধরি আর ফর্টি থাকে না আমি যখন নির্বাচন করতাম লোকেরা বলে যে ভোট ফসাবো না কত আমি বুঝতে পারতাম না এখন বুঝি যেহেতু পিআরইটা কাউন্টার সুযোগ আছে তো সেক্ষেত্রে আগেটা তো পচার মতোই আর ফুরা হোল কান্ট্রি যে পরিমাণ সমর্থন মানুষের আছে একটা ন্যাশনাল নির্বাচনে বলুন রিপ্রেজেন্টেশনে বলুন

যে একটা সুযোগ ছিল জুলাই এপ্রিল বিষয়টা কিন্তু প্রায় তার কাছাকাছি আমি ইকুয়াল বলতে চাই না কিন্তু এটাও জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তো সেই জন্য আমরা দাবি করছি কিন্তু সব সরকার পরিবর্তন হইলে কোনো ঘটনাকে উঠে দিলে সেটা তো একরকম না এটা মতাদর্শ কেন্দ্রিক আর আমাদের স্বাধীনতার যুদ্ধ

যারা ডবল করছেন করবেন না আর দুটো আমরা মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে যেটা বিরাজমান সেটা মাধ্যমে একটু সুস্থ অবাধ নির্বাচন করা খুবই ডিফিকাল্ট হবে সেই জন্যই

তারপরে এত নাই শেষ কোশ্চেন তো সবাইকে ধন্যবাদ জিয়ামিল্লাহ সালাম আলাইকুম